এই যে সবাই দেখা পাচ্ছেন,
দেখলে দেখো দেখ।
হয় সবাই দেখেন, এই যে দেখা পাচ্ছেন এই বইটা চিনা চিনা লাগিচ্ছে নাকি? এটা আমার ছোট বোনের বই, বুঝা পারছেন?
এটা
এই তো দেখো, এই যে সব কিছু আছে। এগুলা অনেক আগের বই, এগুলা বই চিনা পারিছেন বা তোমরা পরেন জীবনে দেখো দিনই। এই তো দেখো, এগুলা বইয়ের কথা মনে আছে।
হ্যাঁ,
এই তো দেখো বা সব কিছু আছে, দেখা পাচ্ছেন?
এক বছর।
এই যে পশু পাখি দেখা পাচ্ছেন, এগুলা বই চিনা পারিছেন? উফ, এটা আমার ছোট বোনের 1 বছরের বই, যখন এক বছর বয়স তখনকার বই।
এক বছর।
এই যে সব কিছু আছে দেখেন, সব কিছুই আছে। এই যে এটা আমার ছোট বোন, এই তো দেখেন এই বই এটি কত 150 এরকম পড়া।
150।
বইটা যদি ভালো লাগে বা বুঝতে পারিছেন তা আমাকে কইও, আমি তোমাকে দিয়ে আসবো নিলাও। ভালো লাগলে কইও, আমার কমেন্ট করে জানাই লাও।